প্রায় পাঁচ দশকের পুরাতন ব্রিজ ভগ্নপ্রায়, মেরামতের জন্য পরিদর্শনে এলেন পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শঙ্কর চক্রবর্তী ও জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার সুমন দাস। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা খড়ি নদীর ওপর প্রায় পাঁচ দশকের আগে তৈরি হওয়া গত কয়েক মাস ধরে ব্রিজটির দুই পাশের সাইডগুলির কিছু অংশ ফাটল দেখা দিয়েছে। ব্রিজের মাঝেও কিছু কিছু ভাঙাচোরা অবস্থায় থাকার জন্য আজ পরিদর্শন করতে এলেন পিডব্লিউডি জেলার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শঙ্কর চক্রবর্তী, জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার সুমন দাস, সঙ্গে ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, যুগ্ম বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ একটি টিম। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শঙ্কর চক্রবর্তী বলেন, এই ব্রিজটি প্রায় পাঁচ দশকের আগে তৈরি। এই ব্রিজের কিছু কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে বলে জানান তিনি এবং দ্রুত মেরামত করার জন্য আশ্বাস দিয়ে যান ও ভারী যানবাহন চলাচলের নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে জানান। বিডিও সঞ্জয় দাস ও জেলার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শঙ্কর চক্রবর্তী আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
করতে এসেছিলেন?
আজকে আমাদের আহ, মালডাঙ্গার সামনে যে ব্রিজ, পিডব্লিউডি ব্রিজ, সেটা পরিদর্শনে এসেছিলাম।
হুম। এই পরিদর্শনে কি দেখলেন?
আহ, পরিদর্শনে আমাদের পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ডিএসপি হেডকোয়ার্টার আছেন, আমরা আছি, আইসি সাহেব আছেন। আমরা পরিদর্শন করি। ব্রিজটা খুব খারাপ অবস্থা আছে। ইমিডিয়েটলি যদি ট্রাফিক মুভমেন্ট যদি রেস্ট্রিক্ট না করা হয়, তাহলে ব্রিজটা আরও খারাপ পরিণতি হবে।
এই যে ব্রিজ কবে থেকে শুরু হবে মোটামুটি জানা?
এটা ওনারা দেখছেন, ওনাদের হায়ার অথরিটির কাছে রিপোর্ট পাঠাবে, তারপর যা সিদ্ধান্ত হবে সে অনুযায়ী কাজ হবে।
কারা কারা এসেছিলেন ওনারা?
এটা ডিএসপি হেডকোয়ার্টার কাটোয়া এবং হচ্ছে আমাদের আইসি সাহেব আছেন, আমাদের পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউ roads Katwa, উনি উপস্থিত আছেন।
এই যে ভারী লরি যাচ্ছে, এর জন্য কি হাইওয়ের জন্য কোনো কিছু করা যাবে?
হ্যাঁ, ওনারা সেই জন্য দেখছেন যে ওই ভারী ভেহিকেল যেগুলো আছে সেগুলোকে রেস্ট্রিক্ট করা যায় কিনা, মুভমেন্টটা ওগুলো কমলে হয়তো ব্রিজের রিপেয়ারিং কাজটা ওনারা করতে সুবিধা হবে।
ব্রিজ পরিদর্শন করতে এসেছিলেন?
ব্রিজ আমাদের, এই ব্রিজটা আমাদের সাতচল্লিশ বছর আগের ব্রিজ।
হ্যাঁ।
বহু আগেই আপনার আহ, এর ইন্সপেকশন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা করে গিয়েছেন এবং তারা যে নির্দেশগুলো দিয়েছেন আমরা সেগুলো পালন করছি।
হুম।
বা বাম্পার সামনে করে দিয়ে স্পিডটাকে স্লো করে দেওয়া। এখন যেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা সেটা হচ্ছে যে হেভি ভেহিকেলগুলোকে কীভাবে রেস্ট্রিক্ট করা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা চলছে। এখন বিডিও সাহেবের চেম্বারে আমরা যাব, সেখানে একটা মাইনর্স তৈরি হবে, তারপরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
এই যে পরিদর্শন করতে এলেন এবং ব্রিজের অবস্থাটা কেমন আছে?
ব্রিজের অবস্থা আপাত দৃষ্টিতে এগুলো তো এইভাবে বলা সম্ভব নয়। হালকা ফুলকা ক্র্যাক দেখা যাচ্ছে, সেগুলো মেন্ডিং করা হবে। মেন্ডিং করতে গেলেও আমার সেই ভেহিকেলগুলোকে রেস্ট্রিকশনের প্রয়োজন আছে।
এবার সেইগুলো কীভাবে রেস্ট্রিক্ট করে এটাকে মেন্ডিং করা যাবে, এখনই ভেঙে পড়ে যাবে এরকম পরিস্থিতি এখনই নেই।
আচ্ছা, গাড়ি মানে যে ভারী গাড়িগুলো যাচ্ছে তার জন্য কি ওয়েট পেপার গার্ড দেওয়া হবে?
হ্যাঁ, আমরা তো সেটাই চেষ্টা করবো যে যেটা আমাদের ইনস্ট্রাকশন পাঠিয়েছে উনিশ টনের বেশি গাড়ি যেন আমরা এখান দিয়ে না পাস করাই, সেটা কীভাবে করব সেটাই এখন ওই আইসি সাহেবদের সঙ্গে আলোচনা হবে তারপরে।
মোটামুটি ব্রিজটা
হ্যাঁ, এটা ভাঙবো না তো আমরা, এটা যেগুলো ইয়ে আছে সেগুলোকে একটু মেরামতি করতে হবে। সেটার জন্য আমার তো ড্রাই স্পেলের প্রয়োজন। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা ড্রাই স্পেল না হলে আমরা সেটা করতে পারবো না।
আপনার নাম পরিচয় এবং
আমার নাম Shankar Chakraborty, assistant Katwa highway sub division. ব্রিজটা আমাদের সাতচল্লিশ বছর আগের ব্রিজ, বহু আগেই আপনার এর ইন্সপেকশান আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা করে গিয়েছেন এবং তারা যে নির্দেশগুলো দিয়েছেন আমরা সেগুলো পালন করছি।
হ্যাঁ, হুম।
বা বাম্পার সামনে করে দিয়ে স্পিডটাকে স্লো করে দেওয়া। এখন যেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা সেটা হচ্ছে যে হেভি ভেহিকেলগুলোকে কীভাবে রেস্ট্রিক্ট করা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা চলছে। এখন বিডিও সাহেবের চেম্বারে আমরা যাব, সেখানে একটা মাইনর্স তৈরি হবে, তারপরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
এই যে পরিদর্শন করতে এলেন এবং ব্রিজের অবস্থাটা কেমন আছে?
ব্রিজের অবস্থা আপাত দৃষ্টিতে এগুলো তো এইভাবে বলা সম্ভব নয়, হালকা ফুলকা ক্র্যাক দেখা যাচ্ছে, সেগুলো মেন্ডিং করা হবে। মেন্ডিং করতে গেলেও আমার সেই ভেহিকেলগুলোকে রেস্ট্রিকশানের প্রয়োজন আছে। এবার সেইগুলো কীভাবে রেস্ট্রিক্ট করে এটাকে মেন্ডিং করা যাবে, এখনই ভেঙে পড়ে যাবে এরকম পরিস্থিতি এখনই নেই।
আচ্ছা, গাড়ি মানে যে ভারী গাড়িগুলো যাচ্ছে তার জন্য কি ওয়েট পেপার গার্ড দেওয়া হবে?
হ্যাঁ, আমরা তো সেটাই চেষ্টা করবো যে যেটা আমাদের ইনস্ট্রাকশন পাঠিয়েছে উনিশ টনের বেশি গাড়ি যেন আমরা এখান দিয়ে না পাস করাই, সেটা কীভাবে করব সেটাই এখন ওই আইসি সাহেবদের সঙ্গে আলোচনা হবে তারপরে।
মোটামুটি ব্রিজটা
হ্যাঁ, এটা ভাঙবো না তো আমরা, এটা যেগুলো ইয়ে আছে সেগুলোকে একটু মেরামতি করতে হবে। সেটার জন্য আমার তো ড্রাই স্পেলের প্রয়োজন। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা ড্রাই স্পেল না হলে আমরা সেটা করতে পারবো না।
আপনার নাম পরিচয় এবং।
আমার নাম Shankar Chakraborty, assistant Katwa highway sub division.